বিশালাকার রক পাইথন উদ্ধার জামগাড়ীতে, উত্তেজনা গ্রাম জুড়ে। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের জামগাড়ী গ্রামে ফের উদ্ধার হলো এক বিশালাকার রক পাইথন। বুধবার বিকেলে গ্রামের সংলগ্ন একটি ফাঁকা মাঠে সাপটিকে প্রথম দেখতে পান এক স্থানীয় বাসিন্দা। তিনি সাপটিকে তাড়ানোর চেষ্টা করলে সেটি দ্রুত পার্শ্ববর্তী একটি বেলগাছে উঠে আশ্রয় নেয়। গ্রামবাসীরা দীর্ঘক্ষণ ধরে নানা উপায়ে সাপটিকে নিচে নামানোর চেষ্টা করেও ব্যর্থ হন। পরে ঘটনাটি গঙ্গাজলঘাটি রেঞ্জ অফিসে জানানো হলে বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যথাযথ পদ্ধতিতে সাপটিকে গাছ থেকে নেমে উদ্ধার করেন। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, উদ্ধার হওয়া রক পাইথনটির দৈর্ঘ্য প্রায় 7 ফুট এবং ওজন প্রায় 14 কিলো 500 গ্রাম। প্রাথমিক পর্যবেক্ষণের জন্য কিছুক্ষণ সাপটিকে রেঞ্জ অফিসে রাখা হয়। পরে সন্ধ্যার দিকে গঙ্গাজলঘাটির গভীর জঙ্গলে এটিকে নিরাপদে ছেড়ে দেওয়া হয়েছে বলে বন দপ্তর জানিয়েছে। সাপ উদ্ধারের পুরো ঘটনাটি দেখতে জামগাড়ী গ্রামের অগণিত মানুষ ভিড় জমান। হঠাৎ এই বিশাল আকার সাপের দেখা মেলায় স্বাভাবিকভাবেই উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।
আজকে এই বিকেলবেলাতে মানে 3টার পরে একটা ওই অজগর সাপটা এই দিক এই জায়গাটা যেখানে দাঁড়িয়ে আছি এইখান থেকে আমাদের একদম খেত মজুরদের ছেলে বরণ লোহার, ও দেখতে পায় সাপটাকে। এক ইয়া ঢিল মেরেছে, মেরেছে পরে এই গাছটায় উঠে পড়ে ওই এখানে বেড়াই বসে আছে আর কি। ফরেস্টারে খবর দেওয়া হলো, ফরেস্টার এসে সাপটিকে নামালো, ব্যাগে ভরে নিয়ে ফরেস্ট নিয়ে চলে গেল। বড় সাপ আর কি, অজগর সাপ।
এই গ্রাম সংলগ্ন জঙ্গলে এই ধরনের বড় সাপ বেরোচ্ছে।
অনেক বড় সব থেকে বেশি চন্দ্রবোড়া সাপটা বেরিয়েছে, ওইটাতে বেশি ভয় ধরে গেছে গ্রামের।